ফিক্সিংয়ের কালো মেঘ ঘিরে ধরেছে বিপিএলকে, মহামারীর মতো ছড়াচ্ছে ঘরে ঘরে, মানে ফ্রাঞ্চাইজিগুলোতে। প্রতিবেদনে নাম উঠল ঢাকা ক্যাপিটালসের, কিন্তু অভিযোগ কি প্রমাণিত, নাকি আগে থেকেই শুরু হলো দায় চাপানো? সম্প্রতি একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয় ঢাকা ক্যাপিটালস সহ আরও দুইটি ফ্রাঞ্চাইজির সম্পৃক্ততা নিয়ে। তবে একই প্রতিবেদনের পরবর্তী অংশে আবারও উল্লেখ করা হয় যে অধিকতর তদন্তে পুরোপুরি নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত তাদের ফ্রাঞ্চাইজি না দেওয়ার সুপারিশ থাকবে। ঘটনার শুরু এখান থেকে। এই প্রেক্ষাপটে নিজেদের ফেসবুক পেজে এক আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে ঢাকা ক্যাপিটালস। ক্লাবটির দাবি, অভিযোগটি এখনও প্রমাণিত নয়, অথচ শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে কোনো ফ্রাঞ্চাইজিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা দায়িত্বশীল সাংবাদিকতার পরিপন্থী। উল্লেখ্য, ঢাকা ক্যাপিটালস ওই পোস্টেই জানায়, বিসিবির স্বাধীন তদন্ত কমিটির সঙ্গে তারা শুরু থেকেই ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখছে এবং সব ধরনের তথ্য ও নথি সরবরাহ করছে, তদন্তে পূর্ণ সহযোগিতা করছে এবং ভবিষ্যতেও করবে। ফ্রাঞ্চাইজিটির স্পষ্ট বক্তব্য, যদি কোনো খেলোয়াড় বা স্টাফের বিরুদ্ধে দোষ প্রমাণিত হয় তবে নিজেরাই সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নেবে। তবে প্রমাণ ছাড়া সরাসরি ম্যানেজমেন্টের উপরে দায় চাপানো গভীরভাবে সম্মানহানিকর। তাদের বিবৃতিতে আরও বলা হয়, স্পট ফিক্সিং ব্যক্তি পর্যায়ের বিষয়, কোনো ক্রিকেটার জড়িত কিনা সেটি পূর্ব থেকে জানার সুযোগ ম্যানেজমেন্টের থাকে না। বরং ঢাকা ক্যাপিটালস বরাবরই দেশের ক্রিকেটের উন্নয়নে কাজ করেছে এবং তা ভবিষ্যতেও অব্যাহত রাখবে। শেষ অংশে লেখা কিছুটা এমন: সততা, স্বচ্ছতা ও ফেয়ার প্লেতে বিশ্বাসী প্রতিষ্ঠানটি তরুণ এবং প্রতিভাবান ক্রিকেটারদের বিকাশে প্রতিশ্রুতিবদ্ধ। ভক্ত সমর্থকদের উদ্দেশ্যে ঢাকা ক্যাপিটালস জানায়, একদিন ইনশাল্লাহ তারা বিপিএলে শিরোপার আনন্দ উপহার দেবে। সব কিছু ছাপিয়ে এই কলঙ্কিত অধ্যায় নিঃশেষ হোক, সেটা বোধহয় যে কারোরই চাওয়া থাকবে, বিশেষ করে ক্রিকেট প্রেমীদের, যখন তারা দেখছে ব্যবসা বাণিজ্যের এই যুগে ক্রিকেট যেন বিক্রির পথে। তাই সাবধানী বার্তা সবার পক্ষ থেকে, ক্রীড়াবিদ কিংবা ক্রীড়া সংগঠক সবাইকে। Sadiq Ahmed Sunny, BDCricTime.